ওদের হাতে মোবাইল নিয়ে বসে দিতে হবে, মোবাইলে দেখুক তাও শুনুক। এবার থেকে তাই শুরু করবো, সবগুলোর হাতে মোবাইল দিয়ে দেবো, আর হলো কম্বল দিয়ে দেবো যাতে শীতের মধ্যে কষ্ট না পায়। তো শান্তির জন্য বইয়ের কাছেও যাবে না, মার কাছেও কোথাও যাবে না, দেখবে যে কোরআন নিয়ে বসবে। মসজিদে কোরআন দশ মিনিট পড়লো কি হয়, শান্তি লাগে না কষ্ট লাগে? চরম শান্তি। এগুলো হলো আমাদের স্থায়ী সমাধানের উপায়। শুধু এই যে ইসলামী জলসা বক্তৃতা শুনে গেলাম, পরের দিন যাই আবার নিজের স্বার্থের জন্য যা করার তাই। বয়স হয়েছে বলে কোরআন শিখে করবেন না, কিন্তু কোরআন শিক্ষা থেকে কখনোই বিরত থাকেন না। আপনার আমার রিকোয়েস্ট সবাই, আপনি সহ আপনার বাচ্চা কাচ্চা নাতিপুতি যা আছে, আপনি ওদের পাশে বসে হুজুরটাকে শিখে নিয়ে, যুবকদের নিয়ে আসতে গেলে কি করতে হবে? ওদের হাতে মোবাইল নিয়ে বসে দিতে হবে, মোবাইলে দেখুক তাও শুনুক। এবার থেকে তাই শুরু করবো, সবগুলোর হাতে মোবাইল দিয়ে দেবো, আর হলো কম্বল দিয়ে দেবো যাতে শীতের মধ্যে কষ্ট না পায়। কি কন? আমাদের এখানে শ্রোতা বাড়াতেই হবে। আমার মাথার মধ্যে প্ল্যান আসছে যে আস্তে আস্তে এগুলো সব করে ফেলাবো, দেখছি আসে না কেন। আরো কোনো যদি পরামর্শ থাকে আপনারা দিয়ে দেন। যাই হোক, আপনারা দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করবো, সবাই সবার জন্য দোয়া করবো।
বিরাট ইসলামী জলসা, রদাপুর ম্যাচপাড়া স্বতন্ত্র মাদ্রাসা ময়দান।
আল্লাহু আকবার।
সামনে আমার সুধীবৃন্দ, পর্দার আড়ালে আমার মা বোন ভগ্নীরা, সবার প্রতি আমার এবং প্রধান মৌলানা এমদাদুল সাহেব, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে সবাই কিছু বলে গেছে, তেমন কিছু বলার এখানে নাই। আমার একটাই মাত্র আপনার এই স্বতন্ত্র মাদ্রাসাতে আপনার এই এলাকার লোকজন ছাত্র ছাত্রী দেওয়ার জন্য আমি সবিনয় নিবেদন জানাচ্ছি। এটা আমার বক্তব্য বলে আমি শেষ করছি।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পর্যন্ত আমরা এই কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনছি, মূল্যবান কথাগুলো, এই কথাগুলো আমরা কি করব? আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের আমল করায়, এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর যে বিশ্ব নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই নবীর প্রতি আমরা সবাই দরুদ শরীফ পাঠ করি সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্বশুর মরহুম হায়দার আলী মাস্টার সাহেব, উনি এখানে প্রথম প্রতিষ্ঠিত করছে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় করাইছেন। ওনারও রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করবো, ওনাকে যেন আল্লাহ পাক জান্নাত বাসী করেন।